তাহলে কি এই শিবজ্ঞানে জীব সেবা এবং কিভাবে তা অদ্বৈত ভাবের উপর প্রতিষ্ঠিত, তা আমরা কিঞ্চিত চর্চা করার চেষ্টা করি। স্বামীজি মহারাজ এই যে সেবা, তাকে পূজা বলেছেন। তিনি বলছেন পূজার থেকে কিছু কম বই এই নয়। শিব রূপী জীবের সেবা, নররূপী নারায়ণ সেবা। সেবা অর্থাৎ হলো পূজা। যেমন আমরা মন্দিরে গিয়ে প্রতিমাতে পূজা করি, তেমনি মানুষের মধ্যেই পূজা। এই কথা যা স্বামীজি মহারাজ বললেন, শ্রী শ্রী ঠাকুরও কিন্তু এই কথাটি বলেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতেতে আছে, প্রতিমায় তার পূজা হয়, আর জীবন্ত মানুষে তার পূজা হয় না। কথামৃতে এই কথাটি অত্যন্ত স্পষ্টভাবে রয়েছে। কিন্তু যুগধর্মরূপে আপামর জনসাধারণ সকলকে, নারী পুরুষ, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, সকল নির্বিশেষে এটি যুগধর্ম প্রতিষ্ঠিত করার জন্য তিনি চাপরাশ দিয়ে গেছেন স্বামী বিবেকানন্দকে। তিনি লিখে দিয়েছিলেন, নরেন শিক্ষে দেবে যখন ঘরে বাইরে হাঁক দেবে। তাই স্বামীজি সেই দায়িত্ব নিজের স্কন্ধে তুলে নিয়ে তিনি আমাদের সেবাযোগ শিখিয়েছেন এবং সেই আদর্শ আত্মন মোক্ষার্থম, আত্মমুক্তি, জগদ্ধিত, জগতের হিত, হিত মানে এখানে সেবা, জগতের কল্যাণ, জগতের সেবা। শ্রী শ্রী ঠাকুর এই কথার মধ্যে বলছেন, কীটাণু কীট তুই কি দয়া করবি, দয়া নয়, দয়া নয়, সেবা, জগতের কল্যাণ, জগতের সেবা। এবং সেখানে আত্মন মোক্ষার্থম জগদ্ধিতায় চ, চ কথাটা দিয়েছেন। পণ্ডিতেরা বলছেন, ব্যাখ্যাকারেরা বলছেন, চ এখানে সমুচ্চার্থক, আত্মমুক্তি, আত্মনমোক্ষার্থম এবং জগদ্ধিত দুটি একে অপরের পরিপূরক, দুটি একে অপরের সমার্থক, একটি বই অন্যটির অস্তিত্ব নেই। এবং